গুঞ্জন, করতালির গুঞ্জন। হ্যাঁ, এই মুহূর্তে আমাদের পাশে আছি সংগঠনের কর্ণধার পুরোদা তুলে দিচ্ছেন স্মারক, সরাসরি স্মারক তুলে দিচ্ছেন এই অসামান্য শিল্পীকে। শিল্পীর মনে গর্ব, আপনাদের মনে গর্ব, এ আমাদেরই অনন্যা। নাম যেহেতু অহনা, আমাকে সংশোধন করে দিচ্ছে, বাট আমাদের বাড়ির অহনা। পাশে আছি মানে একটা আমাদের পবিত্র গৃহ মন্দির, যেখানে শিল্প, শিক্ষা, সুসংস্কৃতিকে এইভাবে এইভাবে সম্মানিত করা হয়। কজন করতে পারে? আমরা নিজের পরিবার থেকে বেরোতে পারি না, কজন করতে পারে? সাহিলের মতো লোকেরা করতে পারে। পুষ্পস্তবক এবং স্মারক দিয়ে বরণ করে নেওয়া হলো। আবার সেই আবার সেই সৃষ্টিকে তুলে দিচ্ছে অহনা, আর এক গুণী মাল্টি ট্যালেন্টেড আর্টিস্ট, এডুকেশনিস্ট এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট, সমাজসেবক, ওয়ান অ্যান্ড অনলি। কি নামটা আবার আমাকে বলতে হবে? সাহিল, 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 সত্যের পূজারী, সৌন্দর্যের পূজারী। দাও অহনা, তুলে দাও, সবাইকে খুলে দেখাও এবং তুলে দাও। এর থেকে পরম গিফট, প্রাইসলেস গিফট আর হয় না। হিরে মণির মুক্তোর থেকেও অনেক বড় পাওয়া এটা। বাহ, কি সুন্দর! জোরে হোক করতালি।